আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। একবার হজরত ঈসা আলাইহিস সালাম এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই কবরস্থানে এক লোক একটি কবরের সামনে বসে অঝরে কাঁদছিল। লোকটিকে কাঁদতে দেখে হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, তুমি কাঁদছ কেন? তখন লোকটি বলল, এটি আমার স্ত্রীর কবর, সে আমার চাচার মেয়ে ছিল, আমি তাকে খুবই ভালোবাসতাম, তার মৃত্যু আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তখন হজরত ঈসা আলাইহিস সালাম বলেন, তুমি কি চাও যে আমি তোমার জন্য তোমার স্ত্রীকে জীবিত করে দেই? লোকটি উত্তরে বলে, হ্যাঁ হুজুর, আমি এটাই চাই। তখন হজরত ঈসা আলাইহিস সালাম কবরে শায়িত মৃত ব্যক্তিটির উদ্দেশ্যে বলেন, আল্লাহর নির্দেশে তুমি জীবিত হয়ে যাও। সাথে সাথে কবর ফেটে যায় এবং সেখান থেকে এক হাবশি গোলাম বেরিয়ে আসে। লোকটির চারপাশে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলছিল। লোকটি হজরত ঈসা আলাইহিস সালামকে দেখেই আল্লাহর ওপর ঈমান আনে। হাবশি গোলাম আল্লাহর উপর ঈমান আনার সাথে সাথেই তার চারপাশের আগুন নিভে যায়। তখন যে লোকটি কবরে বসে কাঁদছিল সেই লোকটি বলে, আমার ভুল হয়ে গেছে, এটা তো আমার স্ত্রীর কবর নয়, দ্বিতীয় কবরটি আমার স্ত্রীর। এ কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম হাবশি গোলামের উদ্দেশ্যে বলেন, তুমি নিজের কবরে ফিরে যাও। সাথে সাথে হাবশি গোলাম আগের মতোই লাশ হয়ে কবরের ভেতর ঢুকে যায়। তখন ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় কবরটির দিকে এগুলেন এবং বললেন, হে কবরে শায়িত মৃত ব্যক্তি, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। কবর সাথে সাথেই ফেটে যায় এবং সেখান থেকে এক সুন্দরী মেয়ে বের হয়ে আসে। সেই লোকটি মেয়েটিকে দেখেই তার হাত ধরে বলতে থাকে, হুজুর, এই হচ্ছে আমার স্ত্রী। হজরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে সেখানে রেখে নিজের গন্তব্যের উদ্দেশ্যে চলে যান। লোকটিও তার স্ত্রীকে পেয়ে ভীষণ খুশি হয়। তারা পথ চলতে চলতে একসময় লোকটি ভীষণ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তার স্ত্রীও তার পাশে বসে থাকে। সেই সময় সেখান দিয়ে এক যুবরাজ যাচ্ছিল। যুবরাজের মেয়েটিকে দেখে ভীষণ ভালো লাগে, আর মেয়েটিরও যুবরাজকে অনেক পছন্দ হয়, আর সে তার স্বামীকে ছেড়ে যুবরাজের সাথে চলে যায়। তারপর সেই লোকটি যখন ঘুম থেকে জেগে ওঠে তখন নিজের স্ত্রীকে আশেপাশে কোথাও না দেখতে পেয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। তারপর নিজের স্ত্রীকে খুঁজতে খুঁজতে লোকটি সেই যুবরাজের মহল পর্যন্ত চলে আসে। সেখানে গিয়ে লোকটি নিজের স্ত্রীকে দেখতে পেয়ে বলতে থাকে, এই মেয়েটি তো আমার স্ত্রী। কথা শুনে যুবরাজ বলেন, তুমি মিথ্যে বলছ, এই মেয়েটি আমার উপপত্নী। তোমার বিশ্বাস না হলে তুমি ওকে জিজ্ঞেস করে দেখো। যুবরাজের কথা শুনে মেয়েটিও বলে, আমি তো এই যুবরাজের উপস্ত্রী, তুমি আমার উপর মিথ্যা অপবাদ দিচ্ছ।
ঘটনাক্রমে সেই সময় সেখানে হজরত ঈসা আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। তিনি সেই মেয়েটিকে জিজ্ঞেস করলে মেয়েটি বলে, হে ঈসা আলাইহিস সালাম, এই লোকটি মিথ্যা বলছে, আমি তো এই যুবরাজের উপস্ত্রী। তখন ঈসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞেস করেন, তুমি কি সেই মেয়ে নও যাকে আমি কবর থেকে জীবিত করেছিলাম? উত্তরে মেয়েটি বলে, না হুজুর, আমি সেই মেয়ে নই। তখন ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর হুকুমে তুমি যে জীবন পেয়েছ সেটা ফিরিয়ে দাও। সাথে সাথে মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে আবার আগের মতোই লাশ হয়ে যায়। তখন হজরত ঈসা আলাইহিস সালাম বলতে থাকেন, যে ব্যক্তি এমন কাউকে দেখতে চায় যারা কাফের হয়ে মৃত্যুবরণ করেছে এবং পুনরায় জীবিত হয়ে ঈমান এনেছে, তাহলে সে যেন সেই হাবশি গোলামকে দেখে। আর যে ব্যক্তি এমন কাউকে দেখতে চায় যে মুমিন হয়ে মৃত্যুবরণ করেছিল এবং পরে যখন তাকে আল্লাহ আবার জীবিত করেন তখন সে কাফের হয়ে মৃত্যুবরণ করেছে, তাহলে সে যেন এই মেয়েটিকে দেখে নেয়। এরপর সেই ইসরায়েলি লোকটি প্রতিজ্ঞা করে যে সে আর কোনোদিন বিয়ে করবে না। তারপর সে জঙ্গলে চলে যায়, যেখানে সে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থেকে একসময় তার মৃত্যু হয়ে যায়। বন্ধুগণ, নবী আলাইহিস সালামের অনুগত থাকা ইমানের অংশ, আর তাদের নাফরমানিকারীদের বলা হয় বেঈমান। আল্লাহর কাছে এই প্রার্থনা রইল যে, হে আল্লাহ, তুমি আমার মৃত্যু পর্যন্ত প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসারী বানিয়ে রেখো এবং ইমানের সাথে মৃত্যু দান করো, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।